নমস্কার বন্ধুরা, তোমাদের যাদের রেল পুলিশ হওয়ার স্বপ্ন রয়েছে তাদের জন্য দারুণ খুশির খবর। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে আরপিএফ অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই যে নোটিশটি, এটা এমপ্লয়মেন্ট নিউজ থেকে প্রকাশিত হয়েছে। তো ডিটেলসে তোমাদের সাথে সবকিছু আলোচনা করব যে Selection Process কি রয়েছে, এজ কি থাকবে এবং সব কিছু বাকি সব ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করার পরে পাশে আসা বেল আইকনটিকে অল অপশানে সেট করে নেবে, ঠিক আছে? দেখো, সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল উভয় পদের জন্য অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে পনেরো চার দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ পনেরো এপ্রিল থেকে তোমরা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবে এবং অ্যাপ্লিকেশন সাবমিটের লাস্ট ডেট হলো তোমার চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ, চোদ্দোই মে দু হাজার চব্বিশ, ঠিক আছে? এবার সাব ইন্সপেক্টর পদের জন্য কি যোগ্যতা প্রয়োজন? গ্র্যাজুয়েট হলেই তোমার হয়ে যাবে, মানে যদি তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলেই তুমি সাব ইন্সপেক্টর পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর কনস্টেবল পদের জন্য শুধুমাত্র টেন্থ পাস বা ইকুইভ্যালেন্ট অর্থাৎ মাধ্যমিক পাস যদি তুমি করে থাকো তাহলেই কিন্তু কনস্টেবল পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার সাব ইন্সপেক্টরের যে ইনিশিয়াল পে রয়েছে সেটা হলো পঁয়ত্রিশ হাজার চারশো, আর কনস্টেবলের রয়েছে একুশ হাজার সাতশো, ঠিক আছে? আর সাব ইন্সপেক্টরের ভ্যাকান্সি কত আছে? চারশো বাহান্নটি, কনস্টেবলের ভ্যাকান্সি আছে চার হাজার দুইশো আটটি, টোটাল ভ্যাকান্সি রয়েছে চার হাজার ছয়শো ষাটটি, ঠিক আছে? আর এজ দেখো, এজ কিন্তু লিমিট বাড়িয়ে দিয়েছে, তিন বছর এজ লিমিট বাড়িয়েছে। সাব ইন্সপেক্টরের জন্য কুড়ি বছর বয়স থেকে আঠাশ বছরের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর কনস্টেবলের জন্য আঠারো বছর বয়স থেকে যদি আঠাশ বছর বয়স বয়সের মধ্যে তুমি হয়ে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর মেডিকেল স্ট্যান্ডার্ড দুটোরই কিন্তু বি ওয়ান। এরপরে দেখো, এই যে এজ এখানে দিয়েছে এটা জেনারেলদের জন্য, আর এসসি এসটি ওবিসিদের জন্য কিন্তু এক্সট্রা ছাড় রয়েছে। এসসিদের পাঁচ বছরের, ওবিসিদের তিন বছরের কিন্তু ছাড় রয়েছে বয়সের। এবারে অ্যাপ্লাই করার সময় তোমার কত টাকা ফি লাগবে সেটা দেখে নাও। অ্যাপ্লাই করার জন্য তোমার সকল মেল যে জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য পাঁচশো টাকা ফিজ লাগবে, এবং যদি তুমি সিবিটি এক্সামটা দাও তাহলেই তুমি চারশো টাকা রিফান্ড পেয়ে যাবে। আর যারা ফিমেল রয়েছে, এসসি রয়েছে, এসটি, এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের জন্য আড়াইশো টাকা লাগবে, ঠিক আছে? এবং তারা পুরো টাকাটাই সিবিটি এক্সামের পরে রিফান্ড পেয়ে যাবে। আর এখানে পাঁচশো টাকা কিন্তু জেনারেল, তার সাথে ওবিসি, যদি মেল হও তাহলে, ঠিক আছে?
এবারে তোমাদের Selection Process কি আছে দেখো, সিবিটি এক্সাম হবে, প্রথমে একটাই সিবিটি এক্সাম হবে, তারপরে তোমাদের কি হবে পিএমটি পিইটি হবে, ঠিক আছে, মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। তো পিইটি পিএমটি দুটো কিন্তু হবে। তো সিবিটি টেস্ট হবে, সিবিটি টেস্ট কত নম্বরের হবে? সিবিটি টেস্ট হবে টোটাল একশো কুড়ি নম্বরের, ঠিক আছে, টোটাল নম্বর থাকবে একশো কুড়ি। এবার একশো কুড়ির মধ্যে ম্যাথ তোমার থাকবে পঁয়ত্রিশ নম্বরের, তারপরে জিআই বা রিজনিং যেটা আছে তাতে থাকবে পঁয়ত্রিশ নম্বর, এবং তোমার জেনারেল নলেজ তার মধ্যে সায়েন্স হিস্ট্রি সব কিছুই থাকবে, ঠিক আছে, সায়েন্স হিস্ট্রি জিওগ্রাফি ইকোনমিক্স। তো general knowledge and current affairs এর থেকে তোমার থাকবে হলো পঞ্চাশ নম্বর, ঠিক আছে। তো দেখো টোটাল একশো কুড়ি নম্বরের পরীক্ষা হবে সিবিটি ওয়ানে। এবার এই সিবিটি ওয়ান পাশ করলেই তোমার কি হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে। তারপরে এই দুটো যদি তুমি পাশ করে যাও তাহলে মেডিকেল হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশান হলে তোমার কিন্তু সিলেকশন হয়ে যাবে, ঠিক আছে। এবার কিভাবে প্রিপারেশান শুরু করবে, প্রিপারেশান শুরু করার জন্য কোন বই নিতে হবে সেটা তোমাদের আলাদা আমি একটা ভিডিওতে বলে দেবো। এবং তোমরা যদি চাও আমাদের সাথে প্রিপারেশান নিতে তাহলে ম্যাথ এবং রিজনিংয়ের জন্য কোর্স রয়েছে, সেই কোর্স নিতে পারো। মাসিক মাত্র দেড়শো টাকার বিনিময়ে তোমাদের এই ম্যাথ কোর্সটি করানো হয়, সম্পূর্ণ ম্যাথ কোর্স। আর একটা ম্যাথ কোর্স নিলে তোমার শুধুমাত্র আরপিএফ না, তার সাথে সাথে L P, technician, N T P C, group D সব এক্সাম কভার হয়ে যাবে, মাসিক মাত্র দেড়শো টাকা মান্থলি। আর যেটা জিআই বা রিজনিং রয়েছে সেটার তোমার কোর্স ফি হলো তোমার তিনশো নিরানব্বই টাকা ফুল কোর্স, ঠিক আছে, ফুল কোর্স তিনশো নিরানব্বই টাকা জিআইর দুই বছর ভ্যালিডিটি। আর ম্যাথের যেটা আছে ওটা তোমার লাইফ টাইম, যতদিন তুমি চাকরি না পাচ্ছ ততদিন পর্যন্ত দেখতে পারবে, ঠিক আছে। আর যদি ঠিকভাবে তুমি প্রিপারেশন নাও আমাদের কাছ থেকে তাহলে কিন্তু একবারেই চাকরি পাওয়া সম্ভব। এবার দেখো জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স কোথা থেকে পড়বে, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি তোমাদের গাইড করে দেবো, বই থেকে তোমাদের পড়তে হবে। জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কোথা থেকে কি ম্যাটেরিয়ালস পাবে সেটা আমি তোমাদের সবকিছু ডিটেলস জানিয়ে দেবো, ঠিক আছে। তো যারা তোমরা আমাদের কাছ থেকে প্রিপারেশন নিতে চাও তারা eight four three six six eight three two three five এই নাম্বারে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ অথবা কল করো। এখন থেকেই প্রিপারেশন নিতে শুরু করে দাও, কারণ তোমরা দেখতেই পাচ্ছ ভ্যাকান্সি কিন্তু অনেকটা কম রয়েছে, মানে কম্পিটিশান কিন্তু অনেক বেশি হবে, কারণ অল ইন্ডিয়াতে ভ্যাকান্সি রয়েছে চার হাজার ছয়শো ষাটটি, তো কম্পিটিশান অনেক বাড়বে। তো সেই জন্য প্রিপারেশান এখন থেকেই তোমাদের নিতে হবে, ফুল সিলেবাস কভার করার পরে কিন্তু রিভিশন করতে হবে। আর এই ম্যাথ এবং জিআই কোর্স যারা নেবে তাদেরকে কিন্তু আমি আলাদা করে প্র্যাকটিসও করাবো, অধ্যায় ভিত্তিক তো করাবোই, তার সাথে কিন্তু প্র্যাকটিসও করানো হবে, ঠিক আছে।
আর সবসময় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের এস এম এস করলে সবার রিপ্লাই আমি দেই। তোমরা যে কোনো সময় যে কোনো রকম কিছু জানতে চাইলে, কোয়ারি থাকলে সেখান থেকে আমার কাছ থেকে জানতে পারবে, ঠিক আছে? তো এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, টেক কেয়ার, জয় হিন্দ।